হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ অনেক দিন পর নিয়ে চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো আগে বলো, আগে একটু গল্প করে নিই তোমাদের সাথে, তারপরে যেটা শেয়ার করতে এসেছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, সেটা বলবো। তো অনেকটা দিন পর মাঝখানে এই কয়েকদিন শরীরটাও খুব একটা ভালো ছিল না, আর যেহেতু সামনে পুজো, তো টুকিটাকি ঘরের কাজকর্ম ছিল, ঝাড়াঝাড়ি, জানোই তো আমাদের বাঙালিদের কত কাজ থাকে পুজোর আগে, তো সেগুলোই করতে ব্যস্ত ছিলাম কয়েকদিন। আর এত রৌদ্র গরম ছিল কি বলবো, শরীরটাও খুব একটা ভালো ছিল না, তো ভিডিও করতে পারিনি। তো ভাবলাম যে পুজোর কী কী শপিং করছি না করছি পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আজকে দেখো এই দুটো চলে এসেছে পার্সেল, তো ভাবলাম এগুলো ওপেন যেহেতু করবো তো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো সঙ্গে থাকো। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করা যায়, রেডটা দিয়েই শুরু করি। হ্যাঁ, একটা কিছু নিয়ে বসলাম না কাটার। তো দেখো একটা অর্ডার করেছিলাম ব্লাউজ, এই যে এই জামদানি প্রিন্ট করা, তবে এগুলো সব সুতোর কাজ। ব্লাউজটা দারুণ এসেছে, দারুণ, কাপড়টাও খুব সুন্দর। আর হাতাতে দেখো এরকম কাজ করা, আর পিছনটা দেখো এই যে এরকম। আর এবার চলো এটা ওপেন করার দেখা যাক কি আছে। এটাও ব্লাউজ একটা আছে, দুটো ব্লাউজ অর্ডার করেছিলাম। আর এটা আমার জন্য করিনি, এই রেডটা আমার জন্য অর্ডার করেছিলাম, আর এই ব্লাউজটা অর্ডার করেছিলাম মায়ের জন্য। তো এই যে দেখো ব্লাউজটা, এটাও পুরোটা সুতোর কাজ করা। আর দেখো এই যে হাতের এই জায়গাটার মধ্যে সুতো কাজ করা, আর সামনেটা একদম প্লেন, পিছনটা আর ছোট ছোট এই যে বুটা দিয়ে কাজ করা আছে, এগুলো সব সুতোর কাজ করা। তো দাম খুব একটা বেশি নেয়নি, ওই মোটামুটি 300-র মতো, দুটোই 300-র মতো। এটাও 300-র কাছাকাছি আর ওটাও 300-র কাছাকাছি। আর এই যে দেখো হাতের এখানে কাজ করা আছে। তো এই একটা ব্লু কালার আর একটা রেড, দেখি তো সাইজ তো। এবার তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে রেডটা বেশি ভালো লাগছে নাকি এই ব্লু কালারটা, একদম রয়্যাল ব্লু যে কালারটা সেটা। আর এটা একদম কি বলবো মিষ্টি একটা রেড কালার, খুবই সুন্দর এসেছে কালারটা।
তো চলো অবশ্যই কমেন্টে জানিও যে কোন ব্লাউজটা তোমাদের বেশি ভালো লাগলো। আর আজকে না দেখো আমি চুল কেটে এসেছি, কেমন লাগলো তার সাথে সাথে হ্যাঁ আমরা আজকে হেয়ার স্পা চুল এগুলো কেটে এসেছি, তো অবশ্যই জানিও যে আমার এই নতুন হেয়ার কাটটা কেমন লাগছে আর আমার মুখের সাথে মানিয়েছে কিনা সেটাও অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কে কে পূজার কী শপিং করলে না করলে অবশ্যই কমেন্টে জানিও। কার কটা শাড়ি হলো অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু এখনও একটা শাড়িও হয়নি, শাড়ি কিনেছি মার জন্য একটা, সেগুলো আলাদা একটা ব্লগে ইচ্ছে আছে সব শেয়ার করার। তো আর একদিন অবশ্যই কেনাকাটা করতে যাব, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো সব আলাদা আলাদা ব্লগ আসবে তোমাদের জন্য। তো আজকের মতো চলো টাটা বাই বাই। আর জানাতে কিন্তু ভুলবে না যে কোন ব্লাউজটা বেশি তোমাদের ভালো লেগেছে। টাটা।